আসসালামু আলাইকুম। মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো, আজকে আমরা এই ভিডিওটিতে অর্থাৎ এই লেসনে আমরা কি কি শিখতে পারবো সেই বিষয়টি একটু সাম আপ করে আগে তোমাদের সাথে শেয়ার করি, যাতে করে তোমরা এই ভিডিওটি দেখে কি শিখতে পারবে সে বিষয়ে তোমরা আগেই ধারণা পেতে পারো। সো আমরা প্রথমে এই ভিডিওটি থেকে যেটা শিখবো সেটা হলো যে বড় বড় শব্দ কিভাবে ভাঙা যায় সেটা আমরা শিখব, এবং দ্বিতীয়ত আমরা শিখব এই বড় বড় শব্দগুলো কিভাবে উচ্চারণ করতে হবে সেটা শিখব, আর তৃতীয়ত কারেক্ট প্রোনাউন্সিয়েশন শিখব, VCV CVC রুলের আন্ডারে কিভাবে সঠিক প্রোনাউন্সিয়েশন করা যায় সেই বিষয়টি আমরা শিখব। তাহলে আমরা আজকের এই ভিডিও থেকে কি শিখতে পারবো? তিনটি জিনিস শিখতে পারবো। একটি হলো বড় বড় শব্দ কি করা, ভাঙা, এবং দ্বিতীয়ত হলো এই বড় বড় শব্দগুলোকে কিভাবে উচ্চারণ করতে হয় সেটা, আর এই বড় বড় শব্দগুলোকে সঠিকভাবে কিভাবে প্রোনাউন্সিয়েশন করতে হয় সেটা শিখবো কিসের মাধ্যমে? VCV এবং CVC রুলসের আন্ডারে, রাইট? সো তাহলে দেখো ভিডিওটি শুরু করি আমরা। দেখো এখানে আমি কি লিখেছি, গ্ল্যামারাস মানে কি? গ্ল্যামারাস মানে হচ্ছে হলো আকর্ষণীয়। তারপরে কি আছে? হাইপোক্রিসি। হাইপোক্রিসি মানে কি? ভণ্ডামি। হাইপোক্রিসি মানে ভণ্ডামি। তারপরে দেখো ইমফ্যাটিক মানে জোরালো। তারপরে একটা কি লিখেছি? ইনডেঞ্জার মানে কি? বিপদগ্রস্ত। ইনডেঞ্জার মানে কি? বিপদগ্রস্ত। আর সর্বশেষ যে ওয়ার্ডটা আছে সেটা কি? ডিসপ্যারিটি। ডিসপ্যারিটি মানে কি? ডিসপ্যারিটি মানে হচ্ছে হলো বৈষম্য, রাইট? ডিসপ্যারিটি মানে বৈষম্য। তাহলে দেখো এই বড় বড় শব্দগুলো আমরা কিভাবে ভাঙবো সেটা আগে আমরা প্রথমে দেখব। দেখো এই শব্দটাকে আমরা যদি এই যে গ্ল্যামারাস, এই গ্ল্যামারাসকে যদি আমরা এখানে লিখি, দেখো একটু গ্ল্যামারাস, রাইট? এটা কি লিখেছি? গ্ল্যামারাস। এই গ্ল্যামারাসকে আমরা যখন ভাঙবো তখন এটা কিভাবে ভাঙবো? অবশ্যই একটি রুলস মেনে ভাঙতে হবে। আমরা জানি যে শব্দ যখন আমরা ভাঙবো তখন কি ডাবল কনসোনেন্ট যদি থাকে তাহলে তার মাঝখান থেকে ভেঙে দেব, রাইট? তারপরে আরেকটা নিয়ম আমরা শিখেছি যে কনসোনেন্ট এবং ভাওয়েল যদি থাকে তাহলে আমরা ভাওয়েলের আগ থেকে ভেঙে দেব, ভাওয়েলের আগ থেকে ভেঙে দেব, রাইট? এখন এই শব্দটা আমরা ভাঙবো এবং আমরা এ থেকে ভাঙ্গাও শিখবো এবং এর কারেক্ট প্রোনাউন্সিয়েশনও শিখবো, CVC রুল এবং VCV রুলের মাধ্যমে সঠিক যে প্রোনাউন্সিয়েশন হয় সেটাও শিখবো। দেখো এই গ্লামাকে আমরা কিভাবে লিখতে পারি সেটা আগে দেখো। আগে আমরা ভাঙবো শব্দটা। দেখো গ্লা গ্লা, তারপরে দেখো MOR, তারপরে কি আছে আস, রাইট? এই শব্দটা এভাবে ভাঙা যায়। দেখো প্রথমে আমরা কি করছি, গ্লা গ্লা ম রাস, গ্লামার আস, রাইট? এবার দেখো এটাকে যদি আমরা বাংলায় লিখে দিই তাহলে দেখো গ্লা গ্লা মার, তারপরে কি আছে আস, রাইট? এরকম তো লেখা যায়, গ্ল্যামারাস। এবার দেখো এই শব্দটা আমরা ভেঙে নিলাম, এখন আমরা এর সঠিক উচ্চারণটা কিভাবে করব সেটা আমরা কিসের মাধ্যমে শিখব, সিভিসি এবং ভিসিবি রুলের আন্ডারে। দেখো এই যে গ্লা, এটা আমরা কিভাবে উচ্চারণ করব, গ্লা, অর্থাৎ এটা এই এটার কি সাউন্ড করবে সেটা একটু দেখো। এখানে দেখো এ আছে, এটা কি তোমার ভাওয়েল, রাইট? এখন এখানে এ আছে, তারপরে এখানে কি আছে, এই যে জি এবং এল, এটা কি কনসোনেন্ট। আমরা বলেছিলাম সিভিসি এবং ভিসিবি রুলের ক্ষেত্রে যদি দুটি কনসোনেন্ট থাকে তাহলে একটি কনসোনেন্ট ধরবো, আর দুটি ভাওয়েল থাকলে একটি ভাওয়েল ধরবো। দেখো জি এল কে আমরা কি ধরলাম, কনসোনেন্ট ধরলাম, আর এমটাকে আমরা কি ধরলাম, কনসোনেন্ট, রাইট? এমটা কনসোনেন্ট। তাহলে এই এটা এর সাউন্ডটা কি হবে, এ সাউন্ড করবে না, এই এ সাউন্ড করে, যার কারণে এখানে কি হয়েছে গ্লা, এখানে কি হয়েছে গ্লা। এবার দেখো মার, এই যে ওটা কি সাউন্ড করবো, রাইট? এবার আমরা ওটাকে সাউন্ড করব। দেখো এই যে এমটা কি কনসোনেন্ট আর ওটা কি ভাওয়েল, আরটা কি কনসোনেন্ট, তাহলে সিভিসি রুলের আন্ডারে ও এর শর্ট সাউন্ডটা কি আ সাউন্ড করে, রাইট? এই যে মার, এই যে এই আরটা আ সাউন্ড করছে আর এটা এ সাউন্ড করছে, রাইট? এরপর দেখো আস, আমরা জানি যে ওয়ার্ড প্যাটার্ন যেটা থাকবে সেটা সেভাবেই উচ্চারণ করতে হবে, এখানে কোনো কিছু পরিবর্তন করা যাবে না। এই আসটা কি থাকবে, আসই হবে, রাইট? এটাকে আমরা কোনো পরিবর্তন করব না। সো আমরা যদি এটাকে যদি একসাথে লিখি তাহলে এটা কি হয় দেখো, গ্লা মা রাস, রাইট? গ্ল্যামারাস। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এরপরে দ্বিতীয় কি শব্দটা আছে, হাইপোক্রিসি, হাই প্র ক্রি সি, রাইট? হাইপোক্রিসি, হাইপোক্রিসি মানে কি ভণ্ডামি। তাহলে এটাকে যদি আমরা ভাঙি দেখো হাই, তারপরে প্র, তারপর ক্রি সি, রাইট? এভাবে কিন্তু ভাঙা যায়। তাহলে হাই প্র ক্রি সি, রাইট? এবার দেখো আমরা এটাকে যদি ভিসিবি এবং সিভিসি রুলের আন্ডারে যদি উচ্চারণ করি তাহলে এর সঠিক উচ্চারণটা আমরা করতে পারবো। তাহলে দেখো এটাকে আমরা কিভাবে সঠিক উচ্চারণ করি। দেখো হাই, এই যে এখানে হাই, I ওয়াইটা কি সাউন্ড করছে, I sound করছে।
রাইট? I sound করছে। অর্থাৎ শব্দের ভিতরে যদি ওয়াইটা যদি যে সিলেবাল অর্থাৎ দুই সিলেবাল যদি হয় তাহলে সেখানে ওয়াইটা I sound করে, রাইট? আমরা এটা আগেই জানি। এবার দেখো হাই প্রো, প্রো এখানে ওটা কি সাউন্ড করেছে? হাই প্রো ক্রিসি, প্রো, এই যে দেখো ও আছে, তারপরে আছে কি সি, এই ওটা কি ভাওয়াল, আর সি আরটা কি কনসোনেন্ট, তারপরে আইটা কি ভাওয়াল। তাহলে এটা ভিসিবি রুলের আন্ডারে পড়লো। ভিসিবি রুলের আন্ডারে যদি পড়ে তাহলে এখানে ওটা কি সাউন্ড করবে? ও সাউন্ডই করবে, রাইট? অ্যালফাবেটিক্যাল যে সাউন্ড সেটাই করবে। হাই প্রো, যার কারণে এখানে ও সাউন্ড করছে। আর দেখো থ্রি সি, এখানে দেখো আইটা কি সাউন্ড করে, রাইট? এবার দেখো যে এখানে আর আর আছে, আরটা কি কনসোনেন্ট, আর এসটা কি কনসোনেন্ট, আর এটা হলো আইটা হলো ভাওয়েল। তাহলে এখানে আই কি সাউন্ড করবে? ই সাউন্ড করবে, রাইট? হাই ফো থ্রি সি। আর এই যে এস ওয়াই, এই I T ওয়াইটা কি সাউন্ড করবে জানো? ই সাউন্ড করবে, সি, রাইট? কারণ এক সিলেবাল যুক্ত শব্দে যদি লাস্টে ওয়াই থাকে তাহলে সেখানে ওয়াইটা ই সাউন্ড করে, রাইট? ঋষিকার সাউন্ড করে। আর ডাবল সিলেবাল যুক্ত ওয়াই থাকলে সেখানে ওয়াইটা I sound করে, রাইট? এবার দেখো হাই প্রো ক্রাই সি, হাই, তাহলে এটা কি হবে? হাই হাই প্রো ক্রিসি, রাইট? হাইপোক্রিসি মানে ভণ্ডামি, রাইট? আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এরপরে দেখো emphatic, EMPHATIC, emphatic. দেখো ইমফ্যাটিককে আমরা যদি এভাবে লিখি, ইম তারপরে প্লাস ফ্যা তারপরে প্লাস টিক, রাইট? ইমফ্যাটিক। এবার দেখো ই এম, এই ইটা কি সাউন্ড করছে? ইটা ই সাউন্ডই করছে। দেখো কি জন্য করছে, দেখো এই যে ইটাকে আমরা কি ধরলাম? ভাওয়াল ধরলাম। আর এই যে তিনটা কনসোনেন্ট রয়েছে, এই তিনটা কনসোনেন্টকে আমরা ধরলাম কি? একটি কনসোনেন্ট সি, আর এই যে এটাকে আমরা ধরলাম হলো ভাওয়াল। তাহলে ভিসিবি রুল হলো, রাইট? ভিসিবি রুলের আন্ডারে এই ইটা কি সাউন্ড করবে? ইটা ই সাউন্ডই করবে, রাইট? ই সাউন্ডই করবে, অর্থাৎ ই এর অ্যালফাবেটিক্যাল যে সাউন্ড আছে সেটাই করবে, ইমফ্যাটিক। দেখো PH এ তে কি হয়েছে? ফা, ইমফ্যা। এবার এই এটা ফ্যা কেন হলো সেটা একটু দেখো। PH, right, এটাকে আমরা কি ধরলাম? একটি কনসোনেন্ট ধরলাম, আর এটা ভাওয়েল ধরলাম, আর এই টিটাকে কনসোনেন্ট ধরলাম। তাহলে সিবিসি রুল, অর্থাৎ এটা এখানে কি সাউন্ড করবে? এ সাউন্ড করবে, রাইট? ইমফ্যাটিক। আর এই টিক এটা তো এমনি বোঝা যাচ্ছে, এটা আর ভাঙার আর কোনো দরকার নেই। তাহলে ইমফ্যাটিক মানে হচ্ছে হলো তোমার কি? জোরালো, রাইট? আশা করি তোমরা বুঝতে পেরেছো।
ওকে, দেখো এরপরে কি আছে? ইনডেঞ্জার, রাইট? ইনডেঞ্জারটা দেখো আমরা যদি ভাঙি তাহলে কিভাবে ভাঙা যায়। ইন, এটা ভাঙলাম, তারপর ডেঞ্জার, ড্যান, এটা ভাঙলাম, অর্থাৎ এই যে দুটি কনসোনেন্টের মাঝখান থেকে ভেঙে দিলাম, তারপরে এই যে এখানে দুটি কনসোনেন্টের মাঝখান থেকে ভেঙে দিলাম, তারপরে আছে কি GER, right? এভাবে ভাঙা যায় শব্দটা। তাহলে দেখো ইন ডেঞ্জার আমরা যদি সাউন্ড করি বা কারেক্ট প্রোনাউন্সিয়েশন করি তাহলে কিভাবে হয় দেখো, ইটা কি সাউন্ড করবে, দেখো ইটা এখানে কি কনসোনেন্ট না ভাওয়াল? ভাওয়াল। আর এই যে দুটা কনসোনেন্ট মিলে একটি কনসোনেন্ট, আর এই যে এটা মিলে কি হয়েছে ভাওয়াল, রাইট? তাহলে এটা কি ভিসিবি রুলের আন্ডারে পড়ছে। তাহলে ভিসিবি রুলের যদি আন্ডারে পড়ে তাহলে ভাওয়াল সেটা কি সাউন্ড করে? অ্যালফাবেটিক্যাল সাউন্ড করে, অর্থাৎ লং সাউন্ড করে, যার কারণে ইটা এখানে ই সাউন্ডটি করেছে, রাইট? যার কারণে ইন ডেঞ্জার, দেখো ডেন এখানে কিন্তু একটা ই আছে। দেখো এই যে ডিটা কি, ডিটা হলো কনসোনেন্ট আর এটা হলো ভাওয়াল আর এনটা হলো কনসোনেন্ট, তাহলে এটা কিসের আন্ডারে পড়ছে? সিবিসির আন্ডারে পড়ছে। তো সিবিসির আন্ডারে যদি পড়ে তাহলে এটা কি হবে? ডেন, এটা কি সাউন্ড করবে? এ সাউন্ড করবে, এ সাউন্ড করছে ডেন জার, GER, right? Jar. আমরা জানি শব্দের শেষে যদি ইআর থাকে তাহলে সেখানে ইটা কি সাউন্ড করে? আ সাউন্ড করে, রাইট? তারপরে এটা কিন্তু সিবিসি রুলের আন্ডারেও কিন্তু আ সাউন্ড করবে। দেখো এই যে সিবিসি রুলের আন্ডারে পড়ছে, ই এর শর্ট সাউন্ড একটা কি আছে? আ আছে, রাইট? তাহলে এটা কিন্তু তোমরা ইজি ভাবে বুঝতে পারলে। ইনডেঞ্জার, রাইট? ইনডেঞ্জার মানে কি? বিপদগ্রস্ত, রাইট? এরপর এটা দেখো ডিসপ্যারিটি, ডিসপ্যারিটি, রাইট? ডিসপ্যারিটি। এবার দেখো এটাকে যদি আমরা ভাঙি তাহলে কিভাবে ভাঙবো? এই যে DIS dish, তারপরে P A P, তারপরে RI, এভাবে আমরা কিন্তু ভাঙতে পারি, রাইট? ডিসপ্যারিটি, ডিস ডিস প্যারিটি, এভাবে ভাঙা যায় কিন্তু, রাইট? আশা করি তোমরা দেখে বুঝতে পারছো। এভাবে ভেঙে এবার তোমরা সঠিক প্রোনাউন্সিয়েশনটা করো সিবিসি রুলের আন্ডারে। দেখো ডিস, এই যে এই আইটা কি সাউন্ড করবে দেখো, এটা হলো কনসোনেন্ট আর এটা হলো ভাওয়েল আর এটা হলো কনসোনেন্ট। সিবিসি রুলের আন্ডারে আইটা কি সাউন্ড করবে? ই সাউন্ড করবে, ডিস। তারপরে কি প্যারিটি, দেখো এই পি এটা কি সাউন্ড করে দেখো, প্যারিটি, এখানে দেখো এটা যদি আমি যদি এই এর যদি সাউন্ড করতে যাই, পারিটি না হয়ে প্যারিটি কেন হলো? এই যে পিটা কি কনসোনেন্ট, এটা হলো ভাওয়েল আর আরটা হলো কনসোনেন্ট, যার কারণে এখানে এটা আ সাউন্ড করছে, রাইট? এ সাউন্ড করছে প্যারিটি। আর এই যে এখানে আইটা ই সাউন্ড করছে, কারণ এটা হলো সিভিসি রুলের আন্ডারে পড়ছে, অর্থাৎ রিটি। এই যে দেখো আরটা হলো কনসোনেন্ট, আইটা হলো ভাওয়েল আর টিটা হলো কনসোনেন্ট। সিভিসি রুলের আন্ডারে যদি আই পড়ে তাহলে সেটা কি সাউন্ড করে? ই সাউন্ড করে, রাইট? ডিসপ্যারিটি। আর এই যে টি ওয়াই, এই যে ওয়াইটা কিন্তু এখানে ই সাউন্ড করছে। আমরা জানি যদি একটি সিলেবাল যুক্ত শব্দ হয় এবং তার শেষে যদি ওয়াই থাকে তাহলে সেখানে ওয়াইটা কি সাউন্ড করে? ই সাউন্ড করে, সেটাই করেছে। আশা করি তোমরা এটাও বুঝতে পেরেছো। আর ডিসপ্যারিটি মানে কি জানো? ডিসপ্যারিটি মানে হলো বৈষম্য, রাইট? আশা করি তোমরা পুরো ভিডিওটি ভালোভাবে বুঝতে পেরেছো। এরকম বিভিন্ন শব্দ দ্বারা তোমরা যদি বাসায় বসে যদি প্র্যাকটিস করো তাহলে তোমাদের প্রোনাউন্সিয়েশন শেখাটা অনেক সহজ হবে এবং বড় বড় শব্দ তোমরা ভেঙে ভেঙে উচ্চারণ করা খুব ইজিলিভাবে উচ্চারণ করতে পারবে। কিন্তু এটার মূলটা কি জানো? সেটা হলো তোমাদেরকে বাসায় বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস যদি না করো তাহলে কখনোই ইংলিশ শেখাটা সহজ হবে না। সো তোমরা যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি শিখতে পারবে। আর যে কথাটি না বললেই নয়, এই ভিডিওগুলো যদি তোমাদের কাছে যদি উপকারী মনে হয় এবং তোমরা যদি এ থেকে কোনো কিছু শিখতে পারো তাহলে অবশ্যই এই ভিডিওগুলো তোমাদের ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করে দিবে এবং অন্যদেরকে শেখার সুযোগ করে দিবে। আর তোমরা যদি আমাকে নতুনভাবে দেখে থাকো তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, অথবা পেজ থেকে যদি দেখে থাকো তাহলে লাইক শেয়ার ফলো করবে। Thank you so much.